রাতের হাইওয়ের যাত্রা। হুন্ডাই বাসে ঢাকা থেকে কক্সবাজার লং জার্নি করছি। এই বাসের seat comfort, leg space, view আর ট্রাভেল এক্সপেরিয়েন্স কেমন ছিল সবকিছুই দেখানোর চেষ্টা করেছি এই ব্লগে। দেশের রাস্তায় চলাচল করা এত এত সেন্ট মার্টিনের ভিড়ে অরিজিনাল সেন্ট মার্টিন হুন্ডাই অর্থাৎ রবি এক্সপ্রেসের বাসগুলোতে ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল, এই বাসের ভাড়া এবং খুঁটিনাটি যেই সব সমস্যাগুলো রয়েছে যাবতীয় ইনফরমেশনগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক দেশের সর্বপ্রথম সেন্ট মার্টিন নামধারী অর্থাৎ রবি এক্সপ্রেসের বাসে শুরু করা যাক আজকের এই ভ্রমণ। হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব আর এই মুহূর্তে রয়েছি ঢাকার আরামবাগে। মূলত আমি আজ যেই বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি কিন্তু ঢাকার আরামবাগ থেকেই ছেড়ে যাওয়ার কথা কক্সবাজারের উদ্দেশ্যে। দেশের সব লাক্সারিয়াস বাসগুলো কিন্তু আরামবাগ থেকে ছেড়ে যায়। আর বর্তমানে সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার প্রথম ট্রাভেল ব্লগের পার্টনার ছিল। এই হলো রবি এক্সপ্রেস অর্থাৎ সেন্ট মার্টিন হুন্দাইয়ের অফিসিয়াল কাউন্টার আরামবাগে। ভেতরে বেশ কিছু প্যাসেঞ্জার অপেক্ষা করছিল বাসের জন্য। এরই মধ্যে আমি কাউন্টার থেকে আমার টিকিট সংগ্রহ করেছি। আমরা আজ দুজন যাচ্ছিলাম রবি এক্সপ্রেসের এই বাসটাতে করে, আর প্রত্যেক সিটের ভাড়া ছিল ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত 2000 টাকা। আরামবাগ থেকে আজ বাসের শিডিউল ছিল রাত 11টা, তবে বাস কাউন্টারের সামনে প্লেস করতেই প্রায় 11টা 10 হয়ে যায়। এটি একটি নন স্পয়লার বাস, আর এই বাসটি যেহেতু আজ কাউন্টারের সামনে আসতে একটু লেট হয়ে গিয়েছে, সো কাউন্টারের সামনে আসা মাত্রই আমরা বাসে উঠে যাই। এই হলো বাসের সিট ফরমেশন। এই বাসের 2:1 ফরমেশনে সর্বমোট 9টি সারিতে 28টি আসনের ব্যবস্থা রয়েছে। রেয়ার রোতে 4টি আসন রয়েছে এবং প্রত্যেকটা সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার রয়েছে। এটি যে একটি প্রিমিয়াম বা লাক্সারিয়াস সেগমেন্টের বাস তা আপনি বাসে ওঠার সাথে সাথেই ফিল করতে পারবেন। সিটগুলোর ঠিক উপরের দিকে এইরকম হ্যান্ড ক্যারিয়ারের সুব্যবস্থা রয়েছে, যেখানে আপনার হাতের ছোট ব্যাগ বা লাগেজগুলো রাখতে পারবেন। প্রতিটা সিটের সাথে সিট বেল্টের পাশাপাশি যথেষ্ট পরিমাণ লেগ স্পেস এবং লেগ রেস্টের ব্যবহার রয়েছে। তবে হ্যাঁ, এই সিটগুলো কিন্তু হাইড্রোলিক। আপনারা চাইলে এক বাটনের প্রেসের মাধ্যমে সিটের লেগ রেস্ট উপরে ওঠাতে পারবেন এবং আরেক বাটন প্রেসের সাথে সাথে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করতে পারবেন। সিটগুলোর পাশের দিকে এইরকম বোতল রাখার জন্য বোতল হ্যাঙ্গারের ব্যবস্থার পাশাপাশি সামনের দিকে একটি ছোট্ট ফ্রিজও রয়েছে। এখানে একটা এক্সট্রা সিট রয়েছে যেখানে গাইড সাহেব ভ্রমণ করবেন। এছাড়াও সিটগুলোর সামনের দিকে এরকম নেটের জালিরও ব্যবস্থা রয়েছে। সিটগুলোর ঠিক উপরের দিকে এরকম এসির ভেন্ট ও রিডিং লাইটের ব্যবস্থা থাকলেও এগুলোর অবস্থা খুবই জরাজীর্ণ, অর্থাৎ পিভিসি টেপ দিয়ে আটকিয়ে রাখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব। আজ রওনা হয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। আর এই যাত্রায় আমি বেছে নিয়েছি বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের হুন্দাই বাস, অর্থাৎ রবি এক্সপ্রেস, বাংলাদেশের সর্বপ্রথম সেন্ট মার্টিন নামধারী কোম্পানি, যারা পরবর্তীতে নাম চেঞ্জ করে রবি এক্সপ্রেস হয়ে যায়। সেই রবি এক্সপ্রেসের একটা নন স্পয়লার হুন্দাই বাসে রওনা হয়েছি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। যদিও আমার বাসের টাইম ঢাকা পান্থপথ থেকে আমার টিকিটটা নেওয়া ছিল, ওইখান থেকে টাইম দেওয়া ছিল সন্ধ্যা হচ্ছে রাত 10:30, আর আরামবাগ থেকে ছিল রাত 11টা, কিন্তু ইতিমধ্যে 11টা অতিক্রম করে অলরেডি আপনারা ঘড়ির টাইম দেখলে বুঝতে পারবেন যে অলরেডি কিন্তু এখন রাত 11টা 27 হয়ে গেছে। এখন পর্যন্ত বাস ছাড়েনি, কারণ হচ্ছে প্যাসেঞ্জাররা সবাই এখনো আসেনি। তবে আমার কাছে মনে হয়েছে ম্যানেজমেন্টের কিছু একটা প্রবলেম আছে। কেন বললাম, আসলে গাড়ি এখানে 11টায় প্লেস করা হয়েছে, বাট গাইড বা অন্যান্য যারা দায়িত্বে রয়েছেন তাদের উচিত অ্যাটলিস্ট 15 মিনিট আগ থেকে মানে যাত্রীদেরকে ফোন দিয়ে জেনে নেওয়া যে তারা কোথায় আছে। কিন্তু তারা আসলে গাড়িতে 2-4 জন প্যাসেঞ্জার ওঠার পরে এরপরে ফোন দেওয়া শুরু করেছে। এইটা আসলে আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো দিক একটা বাস কোম্পানির জন্য। যাই হোক, 11টা 29 হয়ে গেছে। গাইড সাহেব প্যাসেঞ্জার চেক করলো কয়জন আছে। এখন পর্যন্ত আরামবাগ থেকে রওনা করিনি, তবে রওনা হব কয়েক মিনিটের মধ্যেই। দেখা যাক আসলে, যেহেতু বাংলাদেশের সর্বপ্রথম সেন্ট মার্টিন নামধারী কোম্পানি অর্থাৎ রবি এক্সপ্রেস, তাদের যাত্রী সেবার মান কেমন বা গাড়িগুলোর কন্ডিশন কি অবস্থা, চলুন দেখে নেওয়া যাক। আর চেষ্টা করবেন আমার সাথে পুরোটা ব্লগ দেখার জন্য। আমি চেষ্টা করেছি আজকে ঢাকা থেকে কক্সবাজার এমনভাবে নিয়ে যাওয়ার জন্য বা পুরো ভ্রমণ অভিজ্ঞতাটা আপনাদের সাথে এমনভাবে শেয়ার করার জন্য যাতে আপনারাও ভার্চুয়ালি আমার সাথে যেতে পারেন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। তবে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ কাহিনী।
অবশেষে 11টার বাস রাত 11টা 36 মিনিট নাগাদ রওনা করছে কক্সের উদ্দেশ্যে। আপনারা একটু আগে হয়তো ভয়েস শুনেছেন, অর্থাৎ এই বাসের মোটামুটি প্রত্যেকটা যাত্রী আজ ক্ষিপ্ত। কেননা একে তো টাইম শিডিউলের কোনো ঠিকঠাক নেই, বাসের মধ্যে অলরেডি প্যাসেঞ্জার ওঠা শুরু হয়েছে, সেই মুহূর্তে গাইড সাহেব ফোন দিয়ে জানছেন বাকি প্যাসেঞ্জাররা কোথায় রয়েছে। এছাড়াও সিটগুলোতে বেশ কিছু প্রবলেম রয়েছে। সব মিলিয়ে আজকে কেন যেন মনে হচ্ছে যে জার্নিটা খুব একটা আশানুরূপ হবে না। রাত 11টা 44, আর এই মুহূর্তে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল দিয়ে আমরা বেরিয়ে গেলাম ঢাকা থেকে।
আর কি এরকম আসছিল, এরকম এই মাঠের থেকে এরকম আছে।
ব্রিজ থেকে নেমে সাইনবোর্ড যাওয়ার আগে জ্যামের দেখা পেয়ে যাই। গাড়ি ঠিকমতো চললোই না, এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ফুয়েল ব্রেক।
বাস ঢাকা থেকে আধা ঘন্টা লেট করে ছাড়ছে, এরপরে ফ্লাইওভারে উঠলো, ওঠার পরে নামার পরেই আবার জ্যাম শুরু হয়েছে। জ্যাম ঠেলতে ঠেলতে মানে আমি বুঝলাম না, গাড়ি ছাড়লোই মাত্র, এরপরেই ঢুকে গেছে পেট্রোল পাম্পে। অ্যাটলিস্ট মানে প্রত্যেকটা বাস কোম্পানির উচিত বাসগুলোতে প্যাসেঞ্জার নিয়ে যখন গন্তব্যের উদ্দেশ্যে যায় অ্যাটলিস্ট মাঝপথে তেল নেওয়া উচিত।
অথবা প্যাসেঞ্জার ওঠার আগেই ফুয়েল নেওয়া উচিত। কিন্তু এরকম যাত্রীদেরকে হয়রানি করে রাস্তার মাঝখানে ফুয়েল নেওয়াটা একেবারেই পছন্দ না আমার।
ফুয়েল পাম্পে 12 মিনিট অপেক্ষার পরে আমরা রওনা হলাম। এরই মধ্যে গাইড সাহেব সবাইকে এক বোতল করে পানি দিয়ে দিয়েছেন। গাইড সাহেবের সব যাত্রীদেরকে পানি দেওয়ার পূর্বেই এক যাত্রীর হাতে বাসের উপর থেকে লাইটের একটি এক্সট্রা ঢাকনা খুলে পড়ে হাতের উপরের দিকে। একটা লাক্সারিয়াস আর গর্জিয়াস বাসে এত এত প্রবলেম, কেউ কি আসলে ঠিকমতো এই বাসগুলো মেনটেন করে না? শুধুমাত্র যে ঢাকনা খুলে পড়েছে তাও কিন্তু না, যেই সিটের যাত্রীর গায়ে ঢাকনা পড়েছে তার 2 সিট আগে এক প্যাসেঞ্জারের সিট হাইড্রোলিক প্রেস করলে সিট পেছনের দিকে ঠিকই ফোল্ড হয়, বাট আনফোল্ড হচ্ছিল না, সেক্ষেত্রে হাত দিয়ে টেনে আনফোল্ড করতে হচ্ছিল। এরকম আরও বেশ কিছু প্রবলেম রয়েছে। এবং আরও একটি বড় সমস্যা হলো কোনো সিটের সাথে নেক পিলো ছিল না, যেটি খুবই বাজে একটা সিচুয়েশন মূলত আমার জন্য বলতে গেলে। এরই মধ্যে ঘড়ির কাঁটা কিন্তু 12:30 অতিক্রম করে ফেলেছে। আমরাও সাইনবোর্ড অতিক্রম করে চিটাগং রোডের কাছাকাছি রয়েছি। আমার কাছে মনে হলো যে এই বাসের যিনি ড্রাইভার তিনি অনেকটাই স্কিল, খুবই সাবধানতার সহিত আস্তে ধীরে গাড়ি চালাচ্ছে। যদিও ঢাকায় অনেকটা লেট হয়েছে, তারপরেও উনি অতি দ্রুত গাড়ি চালাচ্ছিলেন না। এই ভিউটা দেখলেই আপনারা বুঝবেন তিনি কতটা সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছিলেন। তবে চলুন এখন একটু ড্রাইভারের সাথে কথা বলে নেওয়া যাক।
আপনি ট্রান্সপোর্ট সেক্টরে কত বছর ধরে আছেন?
রাজপথ কমসে কম 30 বছরের উপরে।
আচ্ছা, আর রবি এক্সপ্রেসে কত বছর ধরে আছেন?
রবি এক্সপ্রেসে মনে করেন যে প্রায় 10-12 বছর হয়ে গেল।
নাম রিহান মাহমুদ, আমি রবি এক্সপ্রেসের গাইড।
আপনি পরিবহন সেক্টরে কত বছর ধরে আছেন?
আমি এই যে মাসখানেক হচ্ছে।
ঘড়ির কাঁটা রাত 12:45টার মধ্যেই আমরা পৌঁছে গেছি মেঘনা টোল প্লাজাতে। এই টোল প্লাজাতে আমাদের প্রায় 5 থেকে 7 মিনিটের মতো লেট হয়ে যায়। তবে আমি ইম্পেরিয়ালের বাসগুলোকে দেখেছিলাম, তারা ফাস্ট ট্র্যাকের লেন ইউজ করে, যার কারণে এই জায়গাতে জ্যামও লাগে না এবং খুব দ্রুত বেরিয়ে যাওয়া যায়। আমার যেটা আসলে পার্সোনাল ওপিনিয়ন, যেসব বড় বড় কোম্পানিগুলো বা এসি বাসগুলো রয়েছে তাদেরও উচিত এই ফাস্ট ট্র্যাকের লেন ইউজ করা, এতে সময়ও বাঁচবে এবং যানজটও কম হবে। আমি সত্যি অনেক অবাক হয়েছি, কেননা আমার বাসের যিনি গাইড ছিলেন তার নাকি মাত্র 1 মাস চাকরির বয়স, তাও আবার এই বাসেই। এরকম একটা দামি বাসে কিভাবে এত নন এক্সপেরিয়েন্স একটা গাইডকে দেওয়া উচিত এই কোম্পানির? এই টাইপের লোকজনকে আসলে শুরুর দিকে নন এসি বাসে অথবা এরকম দামি গাড়িতে হলেও একজন সহযোগী গাইড সাহেব দেওয়া উচিত ছিল। এর মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে এবং সৌদি এক্সট্রিমের এক ইউনিট বাস আমাদেরকে ওভারটেক করে এগিয়ে গেল সামনের দিকে।
আব্দুল্লাহ কই যাবে?
আমি বর্তমানে যেই জায়গাতে রয়েছি এই জায়গা থেকে গুগল ম্যাপ দেখাচ্ছিল যে প্রায় 7 ঘন্টার মতো সময় লাগবে কক্সবাজার পৌঁছতে। যখন প্ল্যান করেছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে যাব, তখন ভেবেছিলাম হয়তোবা রাস্তাঘাট মোটামুটি খালি পাবো, কিন্তু আমার ধারণা একেবারেই ভুল। কেননা নর্মালি বৃহস্পতিবার রাতগুলোতে রাস্তাতে যে পরিমাণ গাড়ি বা ট্রাকের জ্যাম থাকে, সেম একই রকম জ্যামও পেয়েছি আমি আজকে। ইতিমধ্যে ঘড়ির কাঁটা কিন্তু প্রায় 1টার কাছাকাছি, আর এই মুহূর্তে রয়েছে দাউদকান্দি ব্রিজের কাছাকাছি।
কি দরকার?
শুরু থেকে দেখলাম যতগুলো বাসই আমাদের পিছন থেকে এসেছে সবাই আমাদেরকে ওভারটেক করে এগিয়ে চলে গিয়েছে। আমি মোটামুটি হুন্দাই, স্ক্যানিয়া বা ভলভো বাসগুলোকে খুব কমই দেখেছি, নন এসি বা অন্যান্য বাসগুলো ওভারটেক করে গিয়েছে। তবে আমাদের ড্রাইভার সাহেব খুবই আস্তে ধীরে বা সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছিল। বাসের গতি 55, 60, 65, এর বেশি তেমন আমি আসলে দেখিনি এই পর্যন্ত। ডান পাশে রয়েছে দাউদকান্দি ব্রিজের টোল প্লাজা, আর সামনে আমাদের বাসের একটা চেকিং রয়েছে। দাউদকান্দির চেক পার হবার পরে মোটামুটি এদিকে রাস্তায় গাড়ির চাপ একটু কম, যার কারণে বাসের গতি মোটামুটি 75 থেকে 80, কখনো কখনো 90-এর কাটা আমি দেখেছি। গাড়ির গ্লাস যেভাবে ঘামছে আপনারা তাতে বুঝতেই পারছেন যে বাসের ভেতরের দিকে প্রচুর ঠান্ডা এবং বাইরে বেশ ভালোই গরম রয়েছে, যার কারণে এইরকম ভ্যাপর সৃষ্টি হচ্ছে বাসের গ্লাসগুলোতে। এরই মধ্যে সময় হয়ে গিয়েছে প্রথম যাত্রা বিরতির, আর ঘড়ির কাঁটায় এই মুহূর্তে রাত 1:55, আর আমরা প্রবেশ করছি হোটেল জমজম কুমিল্লাতে। এই জমজম হোটেলে আমি এর পূর্বে একবার এসেছিলাম যখন খাগড়াছড়ি ভ্রমণ করেছিলাম, তবে এই হোটেলের অভিজ্ঞতা আমার খুব একটা বেশি ভালো না। আমরা বাস থেকে নামার 1 মিনিটের মধ্যে আমাদের পেছনে রবি এক্সপ্রেসের আরও এক ইউনিট স্পয়লার হুন্দাই বাস চলে আসে। তবে খুবই ইচ্ছে ছিল এই বাসটিতে ভ্রমণ করার, তবে এই বাসটি মূলত খাগড়াছড়ির ফিক্সড। সো কি আর করার, যেই বাসটাকে মূলত ট্রাভেল পার্টনার হিসেবে পেয়েছি তার ভিতরের দিকটা খুব একটা জাতের না, তাই আসলে খুব একটা মানসিকভাবে আমি স্যাটিসফাই না আজকে। হোটেল জমজমে প্রবেশ করছি, প্রচুর পরিমাণ মানুষ ছিল ভেতরের দিকে, কেননা এই জায়গাতে আজকে প্রায় 18 থেকে 20টি বাস ছিল এই মুহূর্তে। তবে এইখানে হালকা কিছু খাবার খেয়ে একটা কফি নিয়ে পুনরায় বাসে উঠে যাই। যাত্রা বিরতির সময় বলা হয়েছিল 20 মিনিটের একটা বিরতি, বাট 35 মিনিটের মতো একটা লম্বা যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও রওনা হচ্ছি। মূলত আমি এটা আসলে বাসের দোষ দেবো না, প্রত্যেকটা বাস কোম্পানি আসলে এই কাজই করে। তবে হোটেল জমজমে 2 থেকে 3 মিনিট অতিরিক্ত লেট হয়েছে বেসিক্যালি আমার নিজের কারণেই, কেননা আমার আসলে প্রচুর পরিমাণে জ্বর এসে গিয়েছিল। আমি মেডিসিন খোঁজার জন্য সবগুলো দোকানেই ঘুরেছিলাম, বাট কোনো দোকানেই মেডিসিন পাইনি। তবে এক্ষেত্রে আমার পার্সোনাল ওপিনিয়ন, যারা হাইওয়ের এই হোটেলগুলোতে ছোট ছোট দোকান রয়েছে বা যারা ব্যবসা করে থাকেন, তারা এই জায়গাগুলোতে প্যারাসিটামল, গ্যাসের ট্যাবলেট বা ভমিটিংয়ের যে ট্যাবলেটগুলো সেগুলো রাখতে পারেন। এগুলো যাত্রাপথে অনেক যাত্রীরই প্রয়োজন হতে পারে, মোটামুটি সেলও হবে বলা যায়। তবে খুব বেশি পরিমাণে রাখার দরকার নেই, লিমিটেড রাখলেই চলবে। তবে আমি কিছু স্লিপার বাসে ফার্স্ট এইড বক্স দেখেছিলাম। আমি আসলে জানি না ওই বক্সগুলোতে এই টাইপের মেডিসিন বা স্যাভলন অথবা ব্যান্ডেড এগুলো রাখা হয় কিনা। তবে যাত্রাপথে এই ছোটখাটো জিনিসগুলো রাখাটা উচিত বাস কোম্পানিগুলোর, এতে যাত্রীদের যে কোনো বিপদে এই জিনিসগুলো হেল্প করবে। আর এই রকম জিনিসগুলো যদি আপনি রাখেন, সেক্ষেত্রে অনেক প্যাসেঞ্জারই যাদের আসলে এই জিনিসগুলো প্রয়োজন হবে, তারা যদি এই জিনিসগুলো আপনার তার প্রয়োজনের সময় আপনার কাছ থেকে পায়, তবে অবশ্যই সে তার দ্বিতীয় বা তৃতীয় ভ্রমণ যখন করবে অবশ্যই আপনার অপারেটরের বাসেই ভ্রমণ করার চেষ্টা করবে। এটা আসলে আমার পার্সোনালি মনে হয়। তবে আপনারা একবার হলেও যারা মালিক পক্ষ রয়েছেন বা ম্যানেজমেন্টে রয়েছেন তারা একবার হলেও ভেবে দেখতে পারেন। এরই মধ্যে কিন্তু তুমুল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমাদের বাসের গতি এমনিতেই কম ছিল, তারপরও আরও সাবধানতার সহিত বাস ড্রাইভার যিনি ছিলেন তিনি গাড়ি চালাচ্ছিলেন। কিন্তু এরই মধ্যে হানিফের এক ইউনিট নন এসি বাস বেশ ভালো সজোরে এগিয়ে চলে গেল সামনের দিকে। তবে হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আসলে বলা হয়নি, আমার যে জ্বর এসেছে যাত্রাপথে আমি কিন্তু পুরোপুরি সুস্থই রওনা হয়েছিলাম। তবে এই জ্বর আসার ফুল ক্রেডিট কিন্তু রবি এক্সপ্রেসের। কেন বললাম, আসলে আমি যে সিটে বসেছিলাম আমার সিটের ওপরের মাথার ঠিক ওপরে দিয়ে যে এসির ভেন্ট, সেই এসির ভেন্টের ঢাকনা নেই, অর্থাৎ ওই জায়গা থেকে ফুল এসির বাতাসটা আমার মাথার উপরেই পড়ছিল। আর পুরো ঠান্ডা বাতাস লাগার কারণেই আমার আসলে নাক বন্ধ হয়ে জ্বর এসে যায়। যদিও পরবর্তীতে বাসের যে হেল্পার ছিল তাকে বলার পরে সে ওই জায়গাটা টিস্যু দিয়ে বন্ধ করে দেয়। তবে এই বাসের ভ্রমণে আরও একটা বিষয় আমার যথেষ্ট খারাপ লেগেছে। মূলত আমরা যখন ঢাকা থেকে রওনা হয়েছিলাম আমাদের বাসের মোটামুটি 7 থেকে 8টা সিট খালিই ছিল বলা চলে। সো এতগুলো যাত্রী যেহেতু নেই, ব্ল্যাঙ্কেটও রয়েছে অতিরিক্ত। আমি বাসের যিনি গাইড ছিলেন তাকে বলেছিলাম যেহেতু সিটের সাথে নেক পিলো নেই, আমাকে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়ার জন্য। তিনি বারবার একই কথা বলছিলেন যে প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য একটা ব্ল্যাঙ্কেট। তখন আমি তাকে বলেছিলাম যে ভাই দেখেন আমার আসলে জ্বর এসেছে, আমাকে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দিলে হয়তো আমি গায়ে দিলাম অথবা ঘাড়ের নিচে রাখলাম, এক্ষেত্রে আমি একটু ফিজিক্যালি বেটার ফিল করতাম। বাট তিনি ওই একই কথা বলেই বারবার এড়িয়ে চলে যাচ্ছিলেন। পরবর্তীতে আমাকে আর কোনো ব্ল্যাঙ্কেট তিনি অতিরিক্ত দেননি।
25 কোটি টাকা
গল্প করতে করতেই প্রায় 15 থেকে 20 মিনিট পূর্বেই কিন্তু আমরা ফেনী মহিপাল অতিক্রম করে ফেলেছি। সৌদিয়ার এই বাসটা কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমাদের সামনেই ছিল, যাক শেষ পর্যন্ত আমরা তাকে ওভারটেক করে এগিয়ে যেতে পেরেছি সামনের দিকে। এইদিকে রাস্তা পুরোপুরি খালি বলা চলে, তবে এই মুহূর্তে বাসের গতি কিন্তু 100 ছুঁই ছুঁই করছে। আমার সামনে গ্রিন লাইনের যে মাল্টি এক্সেল ম্যানের বাসটি রয়েছে, এই বাসটিও কিন্তু আজ ঢাকা থেকে কক্সের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে এই বাসটিকে এর পূর্বে অর্থাৎ কুমিল্লার আগেও আমি একবার রাস্তায় পেয়েছিলাম, এখনও আমি তাকে পেয়ে গেলাম আমারই সামনে। সময় রাত 4টা। এই মুহূর্তে রয়েছি বারোয়ারহাটে। মূলত এই জায়গা থেকে বাম দিকে গেলেই খাগড়াছড়ি রাস্তা। বারোয়ারহাটে আমরা একটু স্লো করেছিলাম, এরপরে প্রায় 40 মিনিটের মতো আমাদের বাস একটানা চলেছে, কিন্তু এর মধ্যে আমরা গ্রিন লাইনের ওই ডাবল ডেকার বাসটিকে আর পাইনি। প্রায় 45 মিনিট পরে আবারও গ্রিন লাইনের এই ডাবল ডেকার বাসটিকে পেয়ে যাই আমার সামনে। আপনারা অনেকেই হয়তো ভাবেন মাল্টি এক্সেলের বাসগুলো আস্তে ধীরেই চলে, বাট 40 মিনিট আমি একটানা চলার পরে তাকে পেয়েছি, তাহলে বুঝতে হবে কি পরিমাণ গতিতে এই বাসগুলো চলে। ভোর 5টা, আর আমরা অতিক্রম করছি চট্টগ্রাম গেট।
ভোর 5:04, আর এই মুহূর্তে রয়েছি কর্নেলহাটে। এইখানে আমার বাসের তিনজন প্যাসেঞ্জার নামার ছিল, তাদেরকে নামিয়ে দিয়ে আমরা পুনরায় রওনা হই কক্সের উদ্দেশ্যে।
চলো বাইরে হইতেছে,
এখানে কই লাভ আছে?
চলো যান, দুইটা আছে সামনে।
এরই মধ্যে ভোর 5:30 হয়ে গেছে আর আমরা কর্ণফুলী থার্ড ব্রিজ অতিক্রম করে ফেলেছি।
হালকা গাড়ি উঠতেছে।
ধীরে ধীরে দিনের আলো ফুটছে, তবে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই রাস্তাটা মূলত চট্টগ্রাম থেকে কক্সবাজার যে রোড, এটি দুই লেনের রাস্তা। এই রাস্তাতে খুব বেশি দ্রুত গাড়ি চালানো সম্ভব না। তবে সকালবেলা রাস্তা ফাঁকা থাকাতে মোটামুটি গাড়ির গতি এই মুহূর্তে 70-75 রয়েছে। ঘড়ির কাঁটা সকাল 6:38, আর ইতিমধ্যেই আমরা কিন্তু কেরানীহাট অতিক্রম করে ফেলেছি। দুই লেনের রাস্তায় মূলত দিনের বেলা চলাচল করতে বেশ ভালোই কষ্ট হয়, তবে রাতের যে বাসগুলো আসে সেই বাসগুলো যদি মোটামুটি সকাল 7টা থেকে 8টার ভিতরে অতিক্রম করে ফেলে এই রাস্তাটা, সেক্ষেত্রে তাড়াতাড়ি যাওয়া যায়। তবে এই সময় অতিক্রম করলে এই রাস্তা ভয়ঙ্কর ধরনের জ্যামের সৃষ্টি হয়। বেসিক্যালি জ্যাম বলবো না, স্থানীয় বাজারের ছোট ছোট গাড়িগুলো বা স্থানীয় মানুষজন চলাচল করার জন্য যেসব যানবাহন সেগুলো চলাচল করে, যার কারণে এই রাস্তায় খুব দ্রুত চলাচল করা যায় না। আমি যতটুকু জানি দিনের বেলা চট্টগ্রাম কক্সবাজার এই রুটে অনেক সময় 6 থেকে 7 ঘন্টাও লেগে যায়। যাই হোক, কথা বলতে বলতে ঘড়ির কাঁটা কিন্তু ইতিমধ্যে সকাল 6:45 হয়ে গিয়েছে এবং আমার বাসটি দ্বিতীয় যাত্রা বিরতির জন্য হোটেল ফোর সিজনে প্রবেশ করেছে ইতিমধ্যে। এরই মধ্যে বাস থেকে সবাই নেমে গিয়েছে, তবে বাস থেকে নামতে নামতে দোয়েল এক্সপ্রেসের এক ইউনিট স্লিপার বাসও চলে এসেছে। তবে এই জায়গাতে শুরুতে শুধুমাত্র শ্যামলী এনআর ট্রাভেলসের এক ইউনিট হুন্দাই বাস ছিল। সকাল 6:50, আর এরই মধ্যে রোদও উঠে গেছে এবং গ্রিন লাইনের যে ম্যানের ডাবল ডেকার বাসটা ছিল আমাদের সামনে, সেই বাস সহ হানিফ ভলভো এবং সোহাগ প্রেস্টিজের এক ইউনিট বাসও যাত্রা বিরতি দিয়েছে এই জায়গাতে। এই হোটেলের পরিবেশ যথেষ্ট ভালো এবং খাবারের মানও যথেষ্ট ভালো। আমরা এখানে হালকা নাস্তা করে আবারও বাসের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এই জায়গার 15 মিনিটের যাত্রা বিরতি প্রায় 25 মিনিট হয়ে যায়। এই জায়গাতে মূল কারণ হলো এইখানে একজন চেকার রয়েছে, সে নাকি ঘুমিয়ে গেছে, তাকে ওঠাতে সময় লেগে গেছে, যার কারণে এইখানেও প্রায় 10 মিনিট অতিরিক্ত লেগেছে আজ। চেকার আসার পূর্বে যে গ্যাপ টাইমটা পেয়েছি, এই গ্যাপ টাইমে বেশ কিছু বাসের হোটেল থেকে বের হওয়ার কিছু ফুটেজ ক্যাপচার করে নিলাম। তবে সময়টাও কাজে লাগলো বলা যায় এই ক্ষেত্রে।
এরই মধ্যে আমার বাসেরও চেকিং শেষ, বাস বের হয়ে গিয়েছে। সো আর দেরি নয়, চলুন বাসে উঠে যাই। বর্তমানে আমার সামনে এক ইউনিট স্লিপার বাস রয়েছে, তবে এই বাসটি কিন্তু এই রুটের নেই, অর্থাৎ এই বাসটি শাহআলীর। এই বাসটি চলাচল করে ঢাকা থেকে রংপুরহাট, লালমনিরহাট পর্যন্ত। তবে হয়তো এখন ওই রুটগুলোতে যাত্রীর চাপ কম, যার কারণে কক্সের কোনো এক ব্যানারের কাছে জিপিতে চলছে বাসটি। এরই মধ্যে সোহাগ প্রেস্টিজের যে বাসটি আমার আগে বেরিয়েছিল সেই বাসটিকে আমরা পেয়ে যাই পথিমধ্যে। আর এই মুহূর্তে আমরা কক্সবাজার গেট অতিক্রম করছি। সকালের সিনারিও দেখে মনে হলো এই রুটে লোকাল বাসের চাপ একটু বেশি, তবে দিনের আলো ফোটার সাথে সাথে এই রুটে হানিফের লোকাল যে বাসগুলো সেগুলোর চাপ বাড়বে। তবে গেট লক বাসগুলোর মধ্যে মার্সা, সৌদিয়া, অ্যারো এই বাসগুলো সবচেয়ে বেশি দেখা যায়। এরপরেই দেখা যায় মোটামুটি পূরবী এবং স্বাধীন এক্সপ্রেসের বাসগুলোকে। সকাল 7:20 হয়ে গিয়েছে, আর এর আগে অর্থাৎ যখন হোটেল বিরতি দিয়েছিল আমার বাসটি, তখনই আমরা দেখেছি সূর্যের আলো ফুটে গেছে। এখন এই সূর্যের আলো মোটামুটি গাড়ির গ্লাস ভেদ করে ভেতরে প্রবেশ করছে। এতে বাস চালকের গাড়ি চালাতে বেশ ভালোই কষ্ট হচ্ছে, যার কারণে গ্লাসের সামনে যে রোদ প্রোটেক্ট করার জন্য পর্দাগুলো রয়েছে সেগুলো নামানো হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন জেদ্দা এক্সপ্রেসের এক ইউনিট স্লিপার বাস। তবে এই রাস্তার যে ভিউ বা সৌন্দর্য তা সত্যি অসাধারণ। এখন এসির পানি গায়ে পড়ছে। মূলত এসির ভেন্টগুলো আমার বন্ধ এবং সবারই মোটামুটি এসির ভেন্ট সকালবেলা বন্ধ, যার কারণে ভ্যাপর জমে গিয়েছে আর এই ভ্যাপরগুলো পানি আকারে শরীরে পড়ছে। সময় সকাল 8:22, আর এই মুহূর্তে রয়েছে ফুটবল চত্বরে। এই জায়গাতেও আমাদের বাস থেকে একজন প্যাসেঞ্জার নেমে গেলেন। তবে এই জায়গার আরেক নাম কিন্তু রামু, তবে স্থানীয় লোকজন একে ফুটবল চত্বর নামেই চেনে। ঘড়ির কাঁটা সকাল 8:36, আর আমরা কিন্তু কক্সবাজারের একেবারে কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। যদি সকাল 7টার আগেই কক্সবাজারে পৌঁছাতাম সেক্ষেত্রে হয়তো ডলফিন মোড় পর্যন্ত যেতে পারতাম, কিন্তু ইতিমধ্যে ঘড়ির কাঁটা যেহেতু 8:45টার কাছাকাছি, এখন বাস যাবে বিকাশ বিল্ডিং পর্যন্ত। তবে মোটামুটি সকাল 7টার পরে যদি কোনো বাস ঢোকে, কোনো বাসে এখন ডলফিন মোড় পর্যন্ত আর যেতে পারে না। সকাল 8:41, আর আমরা ইতিমধ্যে কক্সবাজার বাস টার্মিনালে পৌঁছে গিয়েছি।
বাস টার্মিনালেও 4 থেকে 5 জন প্যাসেঞ্জার নেমে গিয়েছে, তবে বেশিরভাগ প্যাসেঞ্জারই নামবে একেবারে বিকাশ বিল্ডিং মোড়ে। আর ওই জায়গা থেকে আমাদেরকে হোটেল পর্যন্ত যেতে হবে অটো বা অন্য কোনো ওয়েতে। গ্রামীণের RM2 sleeper, কিছুক্ষণ আগে দেখেছি শান্ত ট্রাভেলসের স্লিপার, এবার আবার ইম্পেরিয়ালের স্লিপার। এই স্লিপার বাসগুলো দেখে নিজের কাছেই আফসোস লাগছে, কেননা স্লিপার বাস আমাদের আগেই ঢুকে গেছে। হুন্দাইয়ের মতো বাস যেখানে মোটামুটি 80-100-তে টেনে সকাল 7টায় নামিয়ে দেয়, বাট আমরা আজ পৌঁছেছি 8:45টায়। সকাল 8টা 47 মিনিটে বাসটি আমাদেরকে নামিয়ে দেয় বিকাশ বিল্ডিং মোড়ে। মূলত সব প্যাসেঞ্জারই এই জায়গাতে নেমে গেছে। আর এই জায়গা থেকে বাস সামনে যাবেও না, হয়তোবা সামনে ইউটার্ন নিয়ে পুনরায় কাউন্টারের সামনে প্লেস করবে। বাসে ওঠার পরে কিছু খারাপ দিকের সম্মুখীন হবার পরে ভেবেছিলাম জার্নিটা হয়তো খুবই বাজে হবে, কিন্তু না, এমনটা হয়নি। মোটামুটি বেশ ভালো একটা জার্নি উপভোগ করেছি। মূলত হুন্দাই বাসের সাসপেনশন নিয়ে আর বলার কিছুই নেই, যথেষ্ট আরামদায়ক সাসপেনশন। তবে সিটগুলোতে নেক পিলো থাকলে আরও ভালো হতো। তবে হ্যাঁ, ড্রাইভারের ড্রাইভিং যথেষ্ট প্রশংসনীয়।
গতকাল রাত 11টা অর্থাৎ 11:30টার দিকে আমরা আরামবাগ থেকে রওনা হয়েছি, কিন্তু আমাদের এইখানে নামতে নামতে প্রায় 8:50 হয়ে গেছে সকাল। যদিও ভেবেছিলাম 7টা 7:30টার মধ্যে নামতে পারবো, কিন্তু আসলে গাড়িও আস্তে ধীরে আসছে, এর মধ্যে বৃষ্টি, রাস্তার জ্যাম, সব মিলে বেশ ভালোই সময় লাগছে।
সো আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজকের ভ্রমণ অভিজ্ঞতা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।